रुको जरा।
চ্যাটজিপিটি।
रोम रोम भाइयों।
বলুন, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পার?
শ্বাস আসতেছে না, শ্বাস।
শ্বাস আসতেছে না যখন শ্বশুরকে জিজ্ঞাসা করতে হবে। আপনি চাইলে আপনার শ্বশুর বাড়ির ডিস্টেন্সটা আমাকে বলতে পারেন, আমি চেক করে দেখতে পারি সেখানে কোনো ট্রাফিক জ্যাম চলছে কি না।
আরে আরে শ্বাস শ্বাস নিঃশ্বাস, ও অক্সিজেন অক্সিজেন
অক্সিজেন অক্সিজেন মানব জীবনের বেঁচে থাকতে হলে গুরুত্বপূর্ণ উপাদান। এটি প্রকৃতির মাঝে জীব বৈচিত্র্যের সংযোগ ঘটায়, মানব জীবন ধারণের পাশাপাশি প্রাণীকুলের স্বার্থ রক্ষায় ভূমিকা পালন করে।
আসতেছে না।
তোমার যদি অক্সিজেন নিতে সমস্যা হয়, তুমি ফোর টু জিরো পক পক এবং সিক্সটি নাইন ফক ফক ট্যাবলেটটি ব্যবহার করতে পারো। চাইলে আমি তোমার শহরের কোন ডিসপেন্সারিতে পাওয়া যাবে খোঁজ নিয়ে দেখতে পারি।
ও মা গো!
মা, মা আমাদের শ্রেষ্ঠ বন্ধু। পৃথিবীতে মায়ের তুলনা কারো সাথে হয় না। মায়ের মাধ্যমে আমরা প্রথম কথা বলতে শিখি।
अबे साले।
দাঁড়াও, আমি এক্ষুনি তোমার একটা গিবলি তৈরি করে নিয়ে আসতেছি।